হরে কৃষ্ণ। কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। স এবং বর্তমান মৃত্যুকাল উপস্থিতে মতিং চ কর্তনায় বাল নারায়ণ হয়ে। আমাদের জীবনের উন্নতি কিভাবে সম্ভব? আমরা আমাদের জীবনে উন্নতি সাধন করব কিভাবে? এ বিষয়ে শ্রীল প্রভুপাদের মূল্যবান অমৃত কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব। যখন মূর্খ অজামিলের কাছে মৃত্যুর সময় উপস্থিত হয়, সে একান্তভাবে তার পুত্র নারায়ণের কথা স্মরণ করেছিল। জাগতিক জীবনে প্রতি প্রত্যেকেই কোনো না কোনো অবস্থার মধ্যে অবস্থান করছে। আমি কোনো একটি চেতনার অবস্থান করছি, আবার আপনি কোনো একটি চেতনায় অবস্থান করছেন। প্রকৃতির বিভিন্ন গুণ অনুযায়ী জীবন সম্বন্ধে আমাদের ভিন্ন ভিন্ন ধারণা এবং ভিন্ন ভিন্ন চেতনা রয়েছে। সেটিই হচ্ছে জাগতিক জীবন। জড়বাদীরা সাধারণত মনে করে যে এই জীবনের উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় তর্পণ করা। সকলেই ভাবছে আমি এইভাবে বাঁচব, আমি এইভাবে অর্থ উপার্জন করব, আমি এইভাবে ভোগ করব। ইন্দ্রিয়ের সন্তুষ্টির জন্য প্রতি প্রত্যেকেরই একটি কার্যক্রম রয়েছে। অতএব অজামিলেরও সেরকম একটি কার্যক্রম ছিল। সেটি কি? যেহেতু সে তার কনিষ্ঠ সন্তানের প্রতি অত্যন্ত আসক্ত ছিল, তাই তার সার্বিক মনোযোগটি ছিল কিভাবে সেই শিশু চলাফেরা করছে, কিভাবে সে খাচ্ছে, সে কথা বলছে, এসবের ওপর। কখনো কখনো অজামিল তাকে ডাকতো, কখনো কখনো তাকে খাইয়ে দিত। অজামিলের হৃদয় সম্পূর্ণভাবে তার সন্তানের ক্রিয়াকলাপের ওপর মগ্ন ছিল। কেবল অজামিলই নয়, প্রকৃতপক্ষে সকলেই কোনো না কোনো ধরনের চিন্তায়, চেতনায় মগ্ন রয়েছে। এবং সেই চেতনার কারণটি কি, কিভাবে তা বিকাশ লাভ করে? পূর্ববর্তী শ্লোকে বলা হয়েছে যে গভীর স্নেহবশত অজামিল তার পুত্রের কার্যকলাপের ওপর মগ্ন ছিল। স্নেহ অর্থ হচ্ছে অনুরাগ বা আবেগ, এবং যন্ত্রিত মানে হচ্ছে একটি যন্ত্র। সুতরাং সকলেই এই দেহ যন্ত্র দ্বারা প্রভাবিত। এই দেহটি হচ্ছে প্রকৃতি দ্বারা চালিত একটি যন্ত্র এবং এর পরিচালন নির্দেশ আসছে পরমেশ্বর ভগবানের কাছ থেকে। আমরা যে ধরনের ভোগ করতে চাই, শ্রীকৃষ্ণ আমাদের সেই ধরনের দেহ বা যন্ত্র প্রদান করেন। দেখবেন যে বিভিন্ন রকমের গাড়ি রয়েছে। এই গাড়িগুলি বিভিন্ন রকম দাম এবং বিভিন্ন রকম দেখতেও কিন্তু আছে। এইসব গাড়িগুলির ফ্যাসিলিটিও কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। আর এই গাড়িগুলির প্রত্যেকটাই কিন্তু বিক্রির জন্য মার্কেটে বার হয় এবং আলাদা আলাদা কোম্পানির গাড়ি কিন্তু আলাদা আলাদা মানুষ নিয়ে থাকেন তাদের পছন্দ অনুসারে।
শ্রীকৃষ্ণ আমাদের সবাইকে কোনো না কোনোভাবে ভোগ করার সুযোগ প্রদান করেছেন। তিনি বলেন, এই ধরনের গাড়ি তোমার পছন্দ, তাহলে এই গাড়িতে তুমি চেপে যাও, অর্থাৎ এই দেহে তুমি যাও, বসে পড়ো এবং ভোগ করো। এই হচ্ছে আমাদের জড় জাগতিক অবস্থা। আমাদের দেহের পরিবর্তনের পর আমরা ভুলে যাই যে আমরা কি চেয়েছিলাম এবং কেন আমাদের এই বর্তমান দেহটি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের হৃদয়ে অবস্থান করছেন, তাই তিনি ভোলেন না। আমরা যা চাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের তাই প্রদান করেন। ভগবান কৃষ্ণ এতই দয়ালু, যদি কেউ এমন একটি দেহ আকাঙ্ক্ষা করে যার মাধ্যমে সে সমস্ত রকম অপবিত্র জিনিস খেতে পারবে, শ্রীকৃষ্ণ তাকে একটি শূকরের দেহ দান করেন, তখন সে বিষ্ঠাও ভক্ষণ করতে পারে। এবং যদি কেউ এমন দেহ পেতে চায় যার ফলে সে কৃষ্ণের সঙ্গে নৃত্য করতে পারবে, তখন সে সেই রকম দেহ লাভ করে। এখন আপনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে নৃত্য করতে পারা যায় সেরকম দেহ লাভ করবেন, না মলমূত্র ভক্ষণ করতে পারা যায় এরকম একটি দেহ লাভ করবেন? এটি আপনার ইচ্ছার উপর নির্ভর করছে। এই মানব জীবনেই আমাদের এই প্রশ্নটির উত্তর দিতে হবে। আপনি বলতে পারেন যে আমি পরবর্তী জীবনে বিশ্বাস করি না। অনেকেই আছেন যারা ভাবেন যে পরকাল বলে কিছু নেই এবং পুনর্জন্ম বলে কিছু নেই, অনেকে এটা বিশ্বাস করেন। কিন্তু প্রকৃতির আইন তার কাজ করে যাবে। কর্ম না দেব নত্রেন। আপনি আপনার পরবর্তী দেহটি প্রস্তুত করছেন আপনার এই জীবনের কর্ম অনুসারে। মৃত্যুর পর এই দেহটির নিবৃত্তির পর তৎক্ষণাৎ আপনি আরেকটি দেহ প্রাপ্ত হবেন, কেননা ইতিমধ্যেই আপনার কাজের মাধ্যমে ঠিক হয়ে গিয়েছে আপনি কি ধরনের দেহ প্রাপ্ত হবেন। অজামিল খুব সুন্দরভাবে তার শিশুর যত্ন নিয়েছিলেন। তার মন সম্পূর্ণভাবে কেবল শিশুতেই সন্নিবিষ্ট ছিল, তাই তাকে মূঢ় অর্থাৎ মূর্খ বলে বর্ণনা করা হয়েছে। অজামিলের মতো আমরা ভুলে যাচ্ছি যে একটি দিন আসছে যাকে বলা হয় মৃত্যুকাল, আমরা সেটি ভুলে যাই। এটি হচ্ছে আমাদের অপূর্ণতা। একজন স্নেহশীল পিতা রূপে অজামিল এতই ব্যস্ত ছিলেন যে তিনি তার উপস্থিত মৃত্যুর কথা ভুলে গিয়েছিলেন। আমরা সকলেই অজামিলের মতো। আমাদের কতজনের সঙ্গে সম্পর্ক রয়েছে তা সহানুভূতিশীল হৃদয় হোক বা ঈর্ষাপরায়ণ শত্রুই হোক, এই সম্পর্কগুলিতে সম্পূর্ণ নিমগ্ন হতে আমরা ভুলে যাই যে সম্মুখে মৃত্যু রয়েছে। তাই জাগতিক মানুষদের মূঢ় বলা হয়। মূঢ় অর্থ হচ্ছে মূর্খ, অর্থাৎ গাধা, যে জানে না তার প্রকৃত লাভ বা স্বার্থটি কি। ভারতে আমরা মাঝে মাঝে প্রায় 1 টন কাপড় বয়ে নিয়ে যাওয়া ধোপার গাধা দেখতে পাই। গাধাটি বোঝা ছাড়াই হাঁটতে পারে, কিন্তু তবু তাকে বোঝা বহন করতে হচ্ছে। সে ভাবে না আমি যে আমার পিঠে এত এত কাপড় বয়ে নিয়ে যাচ্ছি, এতে আমার কি লাভ হচ্ছে? একটা কাপড়ও তো আমার নয়। না, একথা না ভেবে সে বরং ভাবে এত এত কাপড় বয়ে নিয়ে যাওয়াই আমার কর্তব্য। কেন এটি তার কর্তব্য? কারণ ধোপা তাকে ঘাস দিচ্ছে, তার একথা ভাবার মতো জ্ঞান নেই। ঘাস তো আমি যে কোনো স্থানেই পেতে পারি, কেন আমাকে তাহলে এই কর্তব্যটি গ্রহণ করতে হবে? এটিই হচ্ছে গাধার মানসিকতা। প্রত্যেকেই তাদের কর্তব্য সম্বন্ধে ব্যগ্র, কেউ রাজনীতিবিদ, কেউ গৃহী, কেউ বা আরো অন্য কিছু। কিন্তু যেহেতু তারা সকলেই কতকগুলো মিথ্যা কর্তব্য গ্রহণ করে তা পালন করার জন্য কঠিন পরিশ্রম করছেন, এর মধ্য দিয়ে কিন্তু তারা তাদের কর্তব্য ভুলে গিয়েছেন। আমাদের হৃদয়ঙ্গম করতে হবে যে মৃত্যু আসবে এবং তা কখনো আমাদের এড়িয়ে যাবে না। যখন কোনো কিছু নিশ্চিত হয় তখন আমরা বলে থাকি যে তা মৃত্যুর মতোই নিশ্চিত। তাই মৃত্যু আসার আগে আমাদের এমনভাবে কাজ করতে হবে যাতে আমরা চিন্ময় লোকগুলোকে বৃন্দাবনে স্থান লাভ করে কৃষ্ণের সঙ্গে স্থায়ীভাবে বাস করতে পারি। সেটিই আমাদের পরম কর্তব্য, আর এতেই কিন্তু আমাদের উন্নতি সাধিত হবে। কিন্তু সাধারণ মানুষেরা জানে না যে আমরা পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে বিচ্ছিন্ন হবার ফলে জীবনের এই বদ্ধ অবস্থা প্রাপ্ত হয়েছি। আমরা ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু সে কথা ভুলে গেছি। আমরা মনে করছি আমরা ভারতের অবিচ্ছেদ্য অংশ, এটি মায়া। কেউ তার দেশের প্রতি আগ্রহী, কেউ তার সমাজের অথবা পরিবারের প্রতি আগ্রহী, এবং এই সমস্ত বিষয়ে আমরা অসংখ্য কর্তব্য সৃষ্টি করেছি। তাই শাস্ত্রে বলা হয়েছে, নত বিন্দু স্বার্থপতিং হি বিষ্ণুম। মূর্খেরা জানে না যে তাদের প্রকৃত স্বার্থ কি। যেহেতু তারা তাদের প্রকৃত স্বার্থ সম্বন্ধে অজ্ঞ, তাই তারা হচ্ছে দুরাশয়, অর্থাৎ তারা এমন কিছুর আশা করছে যা কখনোই পূর্ণ হবে না। তারা এই জড় জগতে সুখী হবার চেষ্টা করছে, কিন্তু তারা জানে না যে যতক্ষণ পর্যন্ত তারা এই জড় জগতে থেকে যাবে ততক্ষণ পর্যন্ত সুখের কোনো প্রশ্নই ওঠে না। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই জায়গাটি হচ্ছে দুঃখালয়ম অশাশ্বতম, দুঃখে পূর্ণ এবং অস্থায়ী। এই জড় জগতে আমরা একের পর এক দেহ পরিবর্তন করতে বাধ্য, এটিই হচ্ছে দুর্দশা। আমি হচ্ছে স্থায়ী, ন হনত্ত হন্যমান শরীরে, তাহলে কেন আমাকে আমার দেহ পরিবর্তন করতে হবে? আমাদের এই প্রশ্ন করা উচিত। এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদের যথার্থ উৎস থেকে জ্ঞান লাভ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ যিনি হচ্ছেন যথার্থ পরম উৎস, ব্যক্তিগতভাবে আমাদেরকে ভগবদ গীতার সেই জ্ঞানই প্রদান করেছেন। আমরা যদি সেই জ্ঞান গ্রহণ না করার মতো একই দুর্ভাগা হই, আমরা যদি বানিয়ে বানিয়ে আমাদের নিজস্ব ধারণা সৃষ্টি করি, তাহলে বুঝতে হবে যে আমরা হচ্ছি দুরাশয়, অসম্ভবে আশাবাদী। আমরা মনে করছি আমি এইভাবে সুখী হব, আমি ওইভাবে সুখী হব না। আপনি আপনার স্বীয় আলয় ভগবান ধামে ফিরে না যাওয়া পর্যন্ত কখনো সুখী হতে পারেন না। এটিই হচ্ছে প্রকৃত নির্দেশ। ধরা যাক কোনো একজন পাগল ছেলে তার পিতাকে পরিত্যাগ করেছে। তার পিতা একজন ধনী ব্যক্তি এবং সেখানে ছেলেটি সব রকম সুবিধাই রয়েছে, কিন্তু তবুও ছেলেটি হিপি হয়ে গেল।
এই জগতে আমরাও তেমনি। আমাদের পিতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং আমরা তাঁর ধামে কোনো রকম উদ্বেগ ও অর্থ উপার্জনের প্রচেষ্টা ব্যতি রেখে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে বাস করতে পারি। অথচ আমরা ঠিক করেছি যে আমরা এই জড় জগতেই বাস করব। এটা হচ্ছে গাধার মানসিকতা মূঢ়। আমরা জানি না যে আমাদের প্রকৃত ব্যক্তিগত স্বার্থ বা লাভ কোনটি, এবং আমরা আশাতিরিক্তভাবে আশা করছি যে আমি এইভাবে সুখী হব, আমি ওইভাবে সুখী হব। কখনো কখনো ধোপারা গাধার পিঠে চড়ে একাটি ঘাস গাধার মুখের সামনে ঝুলিয়ে রাখে। গাধাটি ঘাস খেতে যত সামনের দিকে এগিয়ে যায় ততই কিন্তু সে এগিয়ে চলতে থাকে। গাধাটি ভাবে আর এক পদক্ষেপ মাত্র, তাহলেই আমি ঘাস পেয়ে যাব। যেহেতু সে হচ্ছে একটি গাধা, তাই সে জানে না যে ঘাসের আঁটিটি এমনভাবে তার মুখের সামনে অবস্থান করছে যার ফলে সে লক্ষ লক্ষ বৎসর হেঁটে গেলেও সেটি সে খেতে পাবে না। তেমনি জাগতিক মানুষেরা একথা কিছুতেই উপলব্ধি করতে পারে না। আমরা লক্ষ লক্ষ বৎসর ধরে এই জড় জগতে সুখী হবার চেষ্টা করছি, কিন্তু আমি কিছুতেই সুখী হতে পারছি না। সুতরাং যিনি তা যথাযথ রূপে অবগত রয়েছেন সেই রকম গুরুদেবের কাছ থেকে জ্ঞান গ্রহণ করতে হবে এবং জীবন পথে ভগবানের শ্রীচরণ আশ্রয় করে চলতে হবে। জীবনে যদি ভগবানকে সাথে নিয়ে আমরা চলতে পারি, জীবনে যদি ভগবানের আদেশ নির্দেশ মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমরা প্রকৃত সুখ লাভ করব এবং ভগবানকে আমরা লাভ করতে পারব। তাই সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের বলা কথা মেনে চলুন, ভগবানের আদেশ নির্দেশ মেনে তাঁর সাধন ভজন করুন, ভগবানের শ্রীচরণ আশ্রয় করুন, তবেই কিন্তু আমরা প্রকৃত উন্নতি সাধন করতে পারব। এই জগৎ সংসারের সবথেকে মূল্যবান বস্তু যেটি, সেটি হলো মুক্তি লাভ করা। এই জগৎ সংসারে যদি আমরা মুক্তি চাই, এই জগৎ সংসারে যদি প্রকৃত সুখ লাভ করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে ভগবানের শ্রীচরণ আশ্রয় করতেই হবে, না হলে কিন্তু সেটি কখনোই সম্ভব নয়। আমাদের উন্নতি তখনই সাধিত হবে যখন আমরা ভগবানের পথে চলতে থাকব। সকল ভক্ত ভক্তমত মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।